হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সাথে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমি আজকে চানা মশলা বানাবো। এই দেখো কাবলি ছোলাগুলো নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। এই দেখো বন্ধুরা, কাবলি ছোলাগুলো প্লেটের মধ্যে নিয়েছি, আগে ভালো করে বেছে নিয়েছি। এই দেখো, কারণ অনেক পাথর টাথর থাকে তো সেই জন্য আগে বেছে নিলাম। গামলার মধ্যে একটা জল দিয়ে কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা আমি সকালে করব বলে রাত্রে ভালো করে ধুয়ে দু তিনবার ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম। এই দেখো, তারপর সকালে আবার এই ছোলা, কাবলি ছোলা আর আলু একটু কেটে জল আর একটু সামান্য অল্প নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তোমাদের ভালো লাগলে কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। এই দেখো, আমি মিক্সিতে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো আর একটু কাজু, এগুলো পেস্ট করে আনি। তারপরে আমি আবার এই দেখো ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু দেখে নিলাম হাত দিয়ে। ছোলাগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপরে গোটা জিরে দিয়ে তেজপাতা দিলাম। দিয়ে ওই টমেটোর, কাঁচা লঙ্কা, আদা আর কাজু পেস্ট বেটে রাখাটা দিয়ে দিলাম। দিয়ে তোমার হলুদ, হলুদ দিয়ে দিলাম। তারপরে ধনে জিরের গুঁড়ো দিলাম। দিয়ে নাড়তে নাড়তে মশলাটা ভালো করে কষানো হলে তেল ছাড়বে। একটু কষানো হলে মশলাতে যখন তেল ছাড়বে, এই দেখো মশলাটা এবার তেল ছেড়ে গেছে। দেখেছো কি সুন্দর কালার এসেছে।
দারুণ দারুণ কালার এসেছে। সম্পূর্ণভাবে এটা নিরামিষ রান্না, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর। তারপরে কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। এই দেখো, এবার কাবলি ছোলাগুলো, সেদ্ধ রাখা কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। কাবলি ছোলাগুলো দিয়ে নাড়তে নাড়তে একেবারে যখন কষানো হয়ে যাবে, কষানো হয়ে একটু হালকা হালকা তেল তেল ছাড়বে এটাতেও ভালো করে। তারপরে এই দেখো কি সুন্দর কষানো হয়েছে, দেখেছো? মশলাটা কি সুন্দর তেল তেল ছেড়েছে। সম্পূর্ণ এটা নিরামিষ। তোমাদের ভালো লাগলে কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করতে ভুলে যেও না, লাইক কমেন্ট করবে। নাড়তে নাড়তে দেখেছো বন্ধুরা? তারপর আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু ফুটিয়ে নেব। ঝোল তো রাখবো না, এটা গ্রেভি গ্রেভি করে রাখবো, সেই জন্য জলটা অল্পই দিলাম। সবই সেদ্ধ হয়ে গেছে, একটু হালকা হালকা গ্রেভি রাখবো বলে সেই জন্য। এ দেখো জল দিয়ে দিয়েছি। এই দেখো, দেখেছো কি সুন্দর ফুটছে। এটা এখনো ঝোল ঝোল আছে, এরকম ঝোল অবস্থায় নামাবো না, আরও ঝোলটা কমবে, ঝোলটা কমে আরও গ্রেভি গ্রেভি অবস্থায় থাকবে, সে সময় নামাবো। লুচি রুটি তোমরা যা দিয়ে খেতে পারো তাতেই খুব সুন্দর লাগবে। এই দেখো আমি নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। দেখো কি সুন্দর কালার এসেছে। আমার চানা মশলা রেডি হয়ে গেছে। দেখো এবার পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা।